ভিডিওটা আজকে অনেক দিনের, কিন্তু এডিট করার মতো সেই সাহসটা আমার হচ্ছিল না। আমি কেন জানি না এই ভিডিওটা এডিট করতে পারতেছিলাম না, কারণ যতবারই আমি এই ভিডিওটা এডিট করতে যাচ্ছিলাম ততবারই আমার চোখ বেয়ে পানি পড়তেছিল। তো অনেক সাহস করে আমি মোটামুটি ভিডিওটা এডিট করতে বসলাম। তো সেদিন আমরা যাচ্ছিলাম আমার জয়নগর, আমার স্মৃতি, আমার ছোটোবেলা, আমার শৈশব। তো বসুরহাট থেকে আমি একটা গাড়ি নিয়ে সোজা নবীপুর দিয়ে রওনা দিলাম। আর এই রোডটা হচ্ছে আমার স্কুলের, যেখানে আমি জব করতাম। 5 বছরের স্মৃতি। আসলে এখান দিয়ে যাওয়ার সময় আমি অনেক আবেগপ্রবণ হয়ে যাই। এই দোকানটা হচ্ছে আমার ফেভারিট সিঙ্গারা দোকান। ওনারা আমার জন্য সিঙ্গারা 5 টাকা করে রাখতো। যেহেতু আমি ম্যাম, সেহেতু আমার জন্য 5 টাকা করেই রাখতো। আমার এই দোকানটা অনেক মিস করি। এখানে সিঙ্গারাগুলো অনেক মজা ছিল। এখানে সিঙ্গারাগুলো যত মজা, আমি কেন জানি পুরো বাংলাদেশের ভিতরে কোথাও এত মজা সিঙ্গারা খাই নাই। তো ফাইনালি আমি আমার বোনকে রিসিভ করতে চলে আসলাম নবীপুর থেকে। তো ওরে রিসিভ করে আমরা সবাই মিলে একসাথে আর কি আমাদের জয়নগর যাব, যেখানে আমাদের শৈশব কেটেছে, ছোটোবেলা কেটেছে। তো উনি হচ্ছে আমাদের রানা ভাই, আমাদের নবীপুর বাজারের এমপি সাহেব। ওনার সাথে দেখা হয়ে গেল রাস্তায়। তো আমরা সবাই মিলে সিএনজিতে বসলাম। আর উনি হচ্ছে আমার বোনের ছেলে, বোন, আমি, আমার আম্মু, আমার মেয়ে, আর সবাই মিলে তো রওনা দিলাম ওইখানে যাওয়ার জন্য। রাস্তায় মোটামুটি ভালোই লেগেছিল। আর এটা হচ্ছে আমাদের নবীপুর বাজার, আমাদের ঐতিহ্যবাহী নবীপুর বাজার। আমার আব্বু ভোটের কি জানি একটা আলোচনা করতেছিল ওনাদের সাথে, আমি দেখে ওনাকেও একটু ভিডিও করে নিলাম। আমাদের নবীপুর বাজারটা হচ্ছে মূলত 4 নম্বর ওয়ার্ডে। তো মেবি একটা লোকের নামের উপরে আমাদের বাজারটার নামকরণ করা হয়েছে। এটা হচ্ছে আমাদের সেবারহাট যাওয়ার যে একটা রোড, নবীপুর থেকে সেবারহাট যাওয়ার রোড, এটা হচ্ছে তার হালচাল আর কি। এই অবস্থা, গাড়ি চলতে চায় না, গাড়ি টোটালি চলেই না। এখন নতুন করে শুনতেছি রোডটা নাকি হবে। তো আমরা যাওয়ার সময় আমাদের গাড়ি আটকে যায়, পরে সবাই ঠেলাঠেলি করে আমাদেরকে উঠায় দেয়। তো ফাইনালি আমরা অনেক কষ্টের পরে, অনেক রোড ঘোরার পরে চলে আসলাম জয়নগর আমাদের বাড়িতে। তো সেখানে আমি বোরকা টোরকা খুলে আমার আপু, আমরা সবাই মিলে আমাদের সেই মানে শৈশবের যে বাড়ি স্মৃতি, সেখানে চলে গেলাম। এখানের এক একটা মাটিও যেন আমার অনেক আপন লাগে। তো এই যে সবগুলা গাছগুলো দেখতেছেন, এগুলো সব আমার ভাইয়া রোপণ করছে, মানে আমার খালাতো ভাই, আমার খালা, আমার খালাতো বোনেরা সবাই মিলে রোপণ করছে। কিন্তু এখন কেউ নাই এ বাড়িতে। এ বাড়িটা পুরো হাহাকার করে। এ বাড়িতে ঢোকার সময় আমার কেন জানি না ফিল হচ্ছিল, মানে আমার খালা বসে রইছে। আমার ফিল হচ্ছিল যে আমার খালা ওই সিঁড়িটার উপরে বসে রইছে। আমার ফিল হচ্ছিল যে আমার খালা আসবে, আমাকে নিবে, বলবে যে আয় সোনিয়া, আয় বয়, আমার জন্য কি আনছস, মিষ্টি চানাচুর আনছস নি।
আমি যখন সিঁড়ির উপরে দাঁড়াচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিল যে না, খালা তো সিঁড়ির উপরে নাই, মনে হয় ভিতরে আছে। আমি ভিতরের দিকে উকি দিয়ে দেখলাম যে আমার খালা নাই। আমার বুকের ভিতরটা কেমন জানি করে উঠছে, আমি নিজেও জানি না। আমি ওইখানে থ হয়ে দাঁড়িয়ে রইছি। আর উনি হচ্ছে আমার খালাতো বোন। এই পুরা বাড়িটাতে এখন কেউ নাই, শুধু আমার এই বোনটা এখানে থাকে। এত বড় বিশাল বাড়ি। আমি আসলে এখনো এডিট করতে পারতেছি না ভাই, আমার এত কষ্ট লাগতেছে। আমি ঘুরে ঘুরে ঘরটার ভিডিও করতেছিলাম। এখানে ছিল কিচেন, এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করতাম। আমার খালাতো বোনেরা, আমার খালা, সবাই মিলে আমরা এখানে খাওয়া দাওয়া করতাম। এখানে এটা হচ্ছিল আমার বুবুর রুম, এটা ছিল আমার বুবুর রুম। এখানে আমি আসলেও ঘুমাইতাম। এটা হচ্ছে আমাদের এই বেসিনটা, যেটা অনেক সুন্দর ছিল। এই আয়নাটার সামনে আমি মোটামুটি সাজুগুজু করতাম সবসময়, কারণ ওনাদের আলাদা কোনো আয়না ছিল না। আর এটা হচ্ছিল ওনাদের কিচেন রুম তখন আর কি, এটা ছিল ওনাদের কিচেন রুম। এটা ছিল যিনি কান্না করতেছিল, আমার দিলবাহার আপুর রুম ছিল এটা। আর এইটা যেমন ছিল তেমনই আছে, কিন্তু এটাতে সোফা টোফা অনেকগুলো ছিল। এটা ছিল আমার ভাইয়ার রুম, এখানে আমার ভাইয়া থাকতো। আর এই যে বারান্দাটা তো আমার অনেক স্মৃতি এই বারান্দাটায়। আমি বারান্দাটাতে কত কি আকাম না করছি।
বারান্দার সামনে একটা জমি ছিল, সেখানে মানুষ শসা, তারপরে আপনার এই ক্ষীরা যেটা বলে ওইটা রোপণ করতো, বড়ই করতো। এগুলো আমি চুরি করে এনে এনে খাইতাম। ওদের কাছে কত বকা শুনছি, পেয়ারা খাইতাম এখানে আনি এনে। আমার খালাতো বোন বাজার থেকে চকলেট, চানাচুর, চিপস আনি ওই বারান্দাটি দিয়ে আমারে চুরি করে করে দিত, কারণ যেন কেউ না দেখে।